আসসালামু আলাইকুম, চলে এলাম একটি হেলদি এবং মিষ্টি খাবারের রেসিপি নিয়ে। এর নামটা ঠিক কি দিব জানি না। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা মিষ্টির বিপরীতে এটা নির্ভয়েই খেতে পারে এবং বাচ্চাদের বাইরে থেকে কিনে আনা চকলেটের বিপরীতে এটা হতে পারে একটি আদর্শ খাবার। আমিও আমার বাচ্চার জন্য এই খাবারটা তৈরি করেছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ কাজু এবং কাঠবাদাম, নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ চীনাবাদাম। আমি চীনাবাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। 1/4 কাপ পরিমাণ পেস্তা বাদাম। আমি এখানে 4 ধরনের বাদাম ব্যবহার করেছি। নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ সাদা তিল। এবার নিয়েছি 15 থেকে 16টা খেজুর। আমি এখানে লম্বা লম্বা বড় খেজুর নিয়েছি, তবে এই রেসিপিটি তৈরি করার জন্য যে কোনো রকমের পাকা খেজুর নিলেই হবে। খেজুরগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এর থেকে বিচিগুলোকে বের করে নিয়েছি। আর আমি বাদামগুলোকে কুচি কুচি করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। তবে এখানে বাদামগুলোকে কোনো একটা ভারী কিছু দিয়ে ভেঙে ভেঙে নিলেও হবে বা ব্লেন্ডারে আধা ভাঙা করে নিলেও হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে খেজুরগুলোকে দিয়ে খেজুরগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। খেজুরগুলো ব্লেন্ড করতে খুব বেশি সময় লাগবে না, মাত্র 2 মিনিট এটাকে ব্লেন্ড করে নিলেই হবে। আর খেজুর ব্লেন্ড করার সময় অবশ্যই এতে কোনো রকম পানি ব্যবহার করার প্রয়োজন নাই, এমনিতে এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর ব্লেন্ড করার ক্ষেত্রে এটাকে খুব মিহি করে করতে হবে এমন কোনো শর্ত নাই, এভাবে করে ব্লেন্ড করে নিলেই হবে। এবার আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে প্রথমেই দিয়ে দিলাম সাদা তিল। তিলটাকে আমি ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখেছি। লোতে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভেজে নিয়েছি। এটা খুব বেশি ভাজার প্রয়োজন নাই, যখন হালকা স্মেল আসতে শুরু করবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিলেই হবে। এবার আমি সেম প্যান চুলায় দিয়ে এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা গরম হয়ে আসলে এবার এতে একে একে বাদাম কুচিগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিয়েছি চীনা বাদাম কুচি, পেস্তা বাদাম কুচি, কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি। বাদাম কুচিগুলো দিয়ে এবার এটাকে লো হিটে ভেজে নিব। এ অবস্থাতে চুলার আঁচ বাড়িয়ে নেওয়া যাবে না, সেক্ষেত্রে বাদামটা পুড়ে যাবে। বাদামটা মিনিট খানিকের মতো ভেজে নিয়ে এবার এতে দিয়ে দিয়েছি কিশমিশের কুচি। আমি কিশমিশগুলোকে মাঝখান থেকে একটু কেটে ছোট টুকরো করে নিয়েছি।
আমার চুলার আঁচটা বেড়ে গিয়েছিল, এজন্য বাদামটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আপনারা বাদামটা এত বেশি ভেজে নেবেন না। ভাজা বাদামগুলো চুলা থেকে নামিয়ে নিয়ে আবার আমি চুলাতে সেম প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে এলে আমি যে খেজুরের পেস্টটা করে রেখেছিলাম সেই খেজুরের পেস্টটা প্যানে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এটাকেও লো হিটে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজতে ভাজতে এটা দেখা যাবে যে একদম আঠালো হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা বাদামগুলোকে খেজুরের পেস্টের ভিতর দিয়ে দিব। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একদম আঠালো হয়ে আসা পর্যন্ত এটাকে মিশিয়ে নিয়েছি। রান্নার প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একদম লোতেই রাখতে হবে। এটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন আঠাল হয়ে গেছে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার এটা গরম থাকা অবস্থাতেই হাতের সাহায্যে চেপে চেপে ডোর আকারে তৈরি করে নিয়েছি। এটাকে ঠান্ডা করে ফেলা যাবে না, সেক্ষেত্রে এটা এভাবে দলা পাকিয়ে আসবে না। আমি যখন এটাকে মাখিয়ে নিয়েছি তখন খুবই গরম ছিল। হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের আকারে তৈরি করে নিয়েছি। এটা যখন একটু রোলের আকারে তৈরি হয়ে গেছে তখন আমি যে তিলগুলোকে ভেজে রেখেছিলাম সেই ভাজা তেলের ভিতরে এটাকে গড়িয়ে নিয়েছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রোলটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আমি হাফ ইঞ্চি করে এক একটা টুকরো কেটে নিয়েছি। এটা কাটার সময় কিছুটা খুলে আসবে, তবে এক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই। এটা হাতের সাহায্যে চেপে চেপে এভাবে শেপ দিয়ে নিলেই হবে। এটাকে আপনারা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। আমি রোল করে এভাবেই গোল গোলভাবে কেটে নিয়েছি, এতে করে দেখতে অনেকটা সুন্দর লাগছে। এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমি এভাবে করে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এটা এমন একটা রেসিপি যেটা আপনার একসাথে মিষ্টির চাহিদা পূরণ করবে এবং খাবারটা অনেক হেলদিও। দেখুন দেখতে রেসিপিটি ঠিক কতটা লোভনীয় হয়েছে। আজকে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।